খালি মুখে যুবক একটু আতক বিদ্যান্ত খালি মুখে আওয়াজ দেন, জোর হয়নি, মহাব্বতে জোর দেন। নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের সকলে প্রাণ প্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। সাম্প্রদায়িক শিকলখানি ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। একদিকে তে মন্দির আছে থাকবে যে মসজিদ, মন্দিরেতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। একদিকে তে মন্দির আছে থাকবে যে মসজিদ, মন্দিরেতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। মহান ভারত গড়তে আজি শপথ নেব, শপথ নেব, শপথ নেব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো।
ভারতবর্ষ ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের সংবিধান, সর্বধর্মের মানুষের ঐক্য, সর্বধর্মের মানুষের ঐক্য, ভারতবর্ষ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। তাকবীর। এরকম আওয়াজ নয়, মুসলমানের মতো আওয়াজ দেন। নারে তাকবীর, নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, নারে তাকবীর।
বসে যান ভাই, যারা দাঁড়িয়ে আছেন বসে যান। আলহামদুলিল্লাহ, রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন, সত্যিকারের যদি আমাদের প্রাণপ্রিয় ভাইজানের মহাব্বতের মানুষ হন, দয়া করে বসুন, বসে যান। স্বল্প সময় আপনাদের কাছে আলোচনা। আপনারা জানেন আজ দিকে দিকে বিশেষ করে ইসলামের উপরে আঘাত, ভিন্ন ভিন্ন রাজ্যে রসুলের প্রতি বিভিন্ন রকম কুরুচিকর মন্তব্য তারা করছে। আলহামদুলিল্লাহ, আমরা আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আজ ধিক্কার সমাবেশে আমরা শামিল হতে পেরেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যদি কোনো মানুষ যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমরা প্রতিবাদ করতে রাজি আছি ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা? আমার ভাইরা মনে রাখবেন, আহলে সুন্নাতুল জামাতের ব্যানারে আশাকে কেন্দ্র করে বহু ওলামা, বহু মানুষ তারা ভয় খাচ্ছেন, কি হবে তার ঠিক নাই। আমরা যারা এসেছি আমাদেরকে অনেকভাবে চমকানো হচ্ছে, ধমকানো হচ্ছে, বিভিন্ন ভাবে আমাদের কাছে মেসেজ করছে। আমার ভাইরা, আমরা সেখানে উত্তর দিয়েছি, আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্মী, আমাদের রূহ আমাদের বুক পকেটেই রয়েছে, আমাদের মৃত্যুর পরোয়া আহলে সুন্নাতুল জামাতের ভক্তরা করে না ইনশাআল্লাহ। আপনারা কি মৃত্যুর ভয় করেন? জোরে বলেন, মৃত্যুর ভয় কি করেন? আগামী দিনে ঝড় আসতে পারে। আমাদের প্রাণ প্রিয় ভাইজান, বড় ভাইজানের কাছ থেকে আমাদের যে মহাব্বত রয়েছে, সেই মহাব্বত তারা ছিন্ন করতে চায়। আপনারা কি সেই ঝড়ে ভাইজানের কাছ থেকে কি ফিরে যাবেন? আপনারা কি ভাইজানের পক্ষে আছেন? আগামী দিনে ব্রিগেডে ডাক দেবে, যেতে রাজি আছেন? যেতে রাজি আছেন? আওয়াজ দেন, নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজানের মহাব্বত দিলে আছে, থাকবে। পশ্চিম বাংলার কোন মানুষ আমাদের অন্তর থেকে ভাইজানের মহাব্বত কেড়ে নিতে পারেনি। জোরে বলুন ইনশাআল্লাহ। আমি সম্প্রীতির কথা আপনাদের কাছে বলি, শোনেন। আহলে সুন্নাতুল জামাত এমন একটি সংগঠন, যে সংগঠন আপনারা দেখেছেন, যেখানেই অন্যায়, যেখানেই জুলুম, সেখানেই আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে প্রতিবাদ চলছে। আপনারা কোথায় ছিলেন যেদিনে কলকাতা রাজপথে মুসলমানদেরকে কেন্দ্র করে বলা হয়েছিল লুঙ্গি পরা জিহাদি, সন্ত্রাসী, জঙ্গি, বিভিন্ন রকম ভাবে যখন আলেম ওলামাদের প্রতি ভিন্ন রকম ভাবে মন্তব্য করেছিল, সেই সময় আমাদের বড় ভাইজান আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার তিনি প্রতিবাদ করছেন, গর্জে উঠছেন। আমি আপনাদের কাছে বলবো, আমরা ভাইজানের সঙ্গে ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আমরা থাকতে রাজি আছি ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আওয়াজ দেন, আমি একটা সম্প্রীতির কবিতা শোনাবো। নারে তাকবীর।
এরকম আওয়াজ নয়, এখান থেকে আওয়াজ হবে যে আওয়াজ কলকাতা পর্যন্ত যেন পৌঁছে যায়, কলকাতার মসনদ পর্যন্ত যেন পৌঁছে যায়, দিল্লির মসনদ পর্যন্ত যেন পৌঁছে যায়, এরকম আওয়াজ দেন। নারে তাকবীর, নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত কমিটি, নারে তাকবীর। শোনেন, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধর কি শিক্ষা দিয়েছেন, আর সেই শিক্ষার কিছু আংশিক কথা আপনাদের কাছে বলি। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ, ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। সাম্প্রদায়িক শিকল খানি ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। একটু সবাই বসে তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে দেন নারে তাকবীর। আমাদের সকলের প্রাণ প্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর।
সব ভাইয়েরা রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনারা কি আমাদের এই প্রোগ্রামের অংশে নয়? যদি প্রোগ্রামে অংশে হন হাত তুলে দেখান যে আমরা প্রোগ্রামে এসেছি। যারা রাস্তায় আছেন আপনারা আমাদের প্রোগ্রামে এসেছেন তো নাকি? একটু হাতটা তোলেন যদি এসে থাকেন, না এসে থাকেন হাত তুলতে হবে না। এসেছেন তো? যে কটা হাত উঠেছে আমি এই কটাকে বলবো কষ্ট হলে একটু এই ডান দিকে চলে আসে। এই যে কথা মানেন কি মানেন না এটা একটা জানা দরকার, কারণ আগামী দিন যুদ্ধটা বিশাল ভয়ানক হবে, লড়াইটা বিশাল ভয়ানক হবে। আমি কাদের নিয়ে লড়তে নেমেছি এটাও তোমাকে দেখতে হবে যে সামনে কোনো শিয়াল ঘেউ ঘেউ করলে পিছন থেকে পালাবার লোক নয় তো, এটা দেখা দরকার আছে না নাই? তাই রাস্তায় গ্রিলের বাইরে যতজন আছে যদি এই মাহফিলে এসে থাকেন আমাদের সাথে হন, তাদেরকে বলবো ডান দিকে আসেন। আর এটা প্রশাসন বন্ধুরাও দেখছে, মিডিয়াতেও দেখছে, সবাই দেখছে। যেমন কেসরা কাইসার পারস্য রোমকে গিয়ে তাদের গুপ্তচরেরা বলেছিল মোহাম্মদ রসুলকে পৃথিবীর কোন শক্তি হারাতে পারবে না।
রোমের সম্রাট, পারস্য সম্রাট কেসরা কাইসার তারা বলতে লেগেছে মোহাম্মদ রসুল কি বিরাট শক্তিশালী, বিশাল লোক তাদের। বলছে না, পৃথিবীর অনেক রাজদরবারে ঘুরেছি, কিন্তু মোহাম্মদ রসুলের চাহানেওয়ালাদের মতো এত দিবানা, এত আশিক, এত ডিসিপ্লিন মাননেওয়ালা, এত ইনসাফ পরায়ণ, ন্যায় পরায়ণ লোক পৃথিবীতে কোনো জায়গায় দেখিনি। তাই মোহাম্মদ রসুলের অনুসারীরা মোহাম্মদ রসুলকে এত ভালোবাসে, তার জন্য আমরা অর্থের জন্য আপনার চাকরি করি, আর মোহাম্মদ রসুলের ভালোবাসার মানুষরা তারা জীবনটাও বিনা অর্থে হুজুরের জন্য দিয়া পছন্দ করে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই যে একটা আদর্শ, আজকে আমরা সেই নবীর বংশের আওলাদ এবং উলামা হিসেবে নবীর দ্বীনের এলেমের উত্তরসূরি। আজ যখন আমরা আপনাদেরকে বলবো যে এই দিকে চলে আসেন, আপনারা যদি কথাটাকে শুনে আসেন, এই মেসেজটাও কিন্তু সমাজে যাবে যে মুসলিম উম্মাহ তারা তাদের উলামাদের হ্যাঁ হ্যাঁ বলে, নায়ে না বলে। এটা কিন্তু আপনাদের জন্য ভালো, উলামাদের আপনাদের ঘরে নিয়ে লড়াই করাটাও ভালোভাবে হবে। আমার কথায় কি একমত হতে পারছেন? বলুন, একমত হতে পারছেন? তাই আমি আরো একবার বলবো, গ্রিলের বাইরে যারা রয়েছেন আপনারা গ্রিলের বাইরে না থেকে ডান দিকে দুপা কষ্ট করে হলেও হেঁটে আসবেন। যদি না আসেন, যারা দায়িত্বশীল ব্যক্তি আছেন আমি তাদেরকে শুধু বলবো ওনাদের ডিস্টার্ব করবেন না, কিন্তু চিনে রাখবেন কে আপন কে পর। কেন চিনার দিন এসেছে। আমার দরবারে এত ভিড়ের ঠেলা হয়, ভালোবাসার লোকেরা ভাত পায়নি, দু নম্বর আগে পালিয়ে যায়। কথা কিছু বুঝছেন না বোঝেন না, আমি কাউকে ছোট করছি না, হাকিকাতটা। এই জন্য চিনার সময় এসেছে না আসেনি, অবশ্যই সবার জন্য আমরা সাহায্য করব, কিন্তু নিজের ছেলের ভাত কেড়ে নয়, নিজের ছেলের ভাত কেড়ে নয়। ও ভক্ত আমরা নয় ভাই, ও রকম দরদ দেখানো দরকার নেই। হ্যাঁ, প্রতিটা মানুষের জন্যই কথা বলবো, কিন্তু কে আপন কে পর জানারও দিন এসেছে। কেন পরকে নিয়ে ভরসা করে আগালে ঠকতে হবে। তাই বক্তব্য দেবো, কিন্তু আমাদের ভাই একটা সম্প্রীতির কবিতা আপনাদেরকে শোনাচ্ছিল, সেই সময় শোনাতে শোনাতে মানে আর শেষ হয়নি। তা বলুন, আমরা সম্প্রীতিকে পছন্দ করি তো নাকি? সেই জায়গায় সম্প্রীতির একটা কবিতা যখন হচ্ছিল, সেটা পূরণ হোক, এটা আমিও চাইছি। আপনারা কি চাইছেন? হাত তুলে সাক্ষী দেন, চাইছেন?
আমি ভাইকে একটু অনুরোধ করব, মাইক দিচ্ছি, আপনি একটু সম্প্রীতির ওই কবিতাটা পাঠ করুন। তারপরে আমি সংক্ষেপ সময় আজকে যে ইস্যুগুলো আছে এই ইস্যুগুলোর ওপরে কিছু কথা বলবো। এর পাশাপাশি আরো দুটো ভয়ানক ইস্যু অলরেডি গতকাল পরশুর মধ্যে হয়ে গেছে, যেটা ব্যানার তৈরি করার আগেই হয়েছে। তার মধ্যে একটা আমার জোনায়েদ ভাই শুধু একটা ইশারা দিয়েছে, সিং। আরে সিং কি? অর্জুন সিং, অর্জুন সিং একটা মানবরূপী পশু ছাড়া দ্বিতীয় কিছু নয় সে। আপনাদের মানতে অসুবিধা আছে? মানবরূপী একটা পশু, ও সুরাতে সকলে দেখতে মানুষ, কিন্তু ওর খসলত, ওর আখলাক, ওর কথাবার্তা সবসময় হিংস্র, সবসময় কি করে দাঙ্গা লাগবে, ফেতনা হবে, বিদ্বেষী হবে। ওকে কখনো মানুষ ভাবা যায় না। একটা মানবরূপী পশু, সে আজকে কিভাবে একটা সমাজে শান্তিকে বিঘ্ন করছে, এই বিষয়টা আজকে নতুন ফেতনা। আর এর থেকে আরো একটা ফেতনা, সেটা হলো মানুষ মানুষকে আজকাল আল্লাহ বলে ডাকছে। শুনছেন তো নাকি? এই বিষয়গুলো নিয়েও আমি সংক্ষেপে বলবো। ট্যাক্স দিয়ে বাস করি, কারো খেয়ে বাস করি না। দেশকে ভালোবাসি, দেশের সংবিধানকে ভালোবাসি। বাকি যারা দেশকে ভালোবাসবে মাথায় রাখবো, যারা দেশের সংবিধানের নয়, দেশের নয়, জুতোর তলায় রাখবো, সে যেই লাট সাহেবই হোক না কেন। এটা আমাদের আদর্শ। এই আদর্শ তৈরি করুন। সে যে ভিআইপি হোক না কেন, যে আমার দেশের নয়, সংবিধানের নয়, সে আমাদের জুতোর তলায় থাকবে। রাজি আছেন না নাই? দেশের ওপরে কেউ নয়, সংবিধানের ওপরে কেউ নয়। তুমি জেলার সাহেবই হতে পারো, তুমি যদি বড় ধর্মগুরু হও, ইসলাম ধর্মের স্কলারও হও, তুমি যদি আমার দেশের বিরুদ্ধে যাও, সংবিধানের বিরুদ্ধে যাও, তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। ঠিক না বে ঠিক? কারণ এদেশ দেশবাসীর রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে। আজকে সে দেশে তুমি তোমার রাজনীতির রুটি শাখা স্বার্থে এমন ফেতনামূলক কথা বলছো, যেখানে একটা বিশেষ ধর্মকে টার্গেট করা হচ্ছে। সমাজের মধ্যে সরল পিরান মানুষগুলো তোমাদের এই নোংরা বক্তব্যের জন্য একটা বিশেষ সম্প্রদায়কে ঘৃণার নজরে দেখবে। আগামী দিনে ঘৃণা একটা দাঙ্গাতে পরিণত হবে। এই দাঙ্গা একদিন দেশকে টুকরো টুকরো করে দেবে। অতএব দেশকে বাঁচাবার স্বার্থে এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমাদেরকে কঠোর হাতে লড়াই করতে হবে। রাজি আছেন? হাত তুলে বলুন, রাজি আছেন? যদি জীবন লাগে জীবন দিতে পারবেন, রক্ত রাখলে রক্ত দিতে পারবেন, দেশের জন্য অর্থ দিতে পারবেন। এর পাশাপাশি আর একটা জিনিস দিতে হবে, যেখানে সেখানে টিপলে হবে না, যেখানে টিপলে দেশ নিরাপদ সেখানে টিপতে হবে। রাজি আছেন? যাক, আমি আলোচনা করব। ভাইয়ের একটুখানি নাচটা একটু শুনে নিতে, কি বলে কবিতাটা একটু শুনতে আমারও ইচ্ছা যাচ্ছে। আপনাদের চাইছে তো নাকি? না জুলুম করলাম? ভাই আসেন।
খালি মুখে যুবক একটু আতক বিদ্যান্ত, খালি মুখে আওয়াজ দেন। জোর হয়নি, মহাব্বতে জোর দেন। নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের সকলে প্রাণ প্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। সাম্প্রদায়িক শিকলখানি ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। একদিকে কে মন্দির আছে থাকবে যে মসজিদ, মন্দিরেতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। একদিকে তে মন্দির আছে থাকবে যে মসজিদ, মন্দিরেতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। মহান ভারত গড়তে আজি শপথ নেব, শপথ নেব, শপথ নেব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো।
ভারতবর্ষ ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের সংবিধান, সর্বধর্মের মানুষের ঐক্য, সর্বধর্মের মানুষের ঐক্য, ভারতবর্ষ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
যাক, ভাইকে ধন্যবাদ জানাই। ফুরফুরা।